الله أكبر الله أكبر الصلاة خير من النوم.
বাজে কয়টা দেখি তো, খাইছে রে, সাড়ে আটটা বাজে আছে, খাইছে খাইছে রে। আজকে তো স্যার মনে হয় বসে রে, আজকে অবস্থা কাহিল। কই গো কই, এই কই গেছো তুমি? ইস আজকে গেল রে। এ কই গেলা? কিছু লাগবে নি তো? আমি গেলাম না কিন্তু, থাকো।
এই শুনছেন, গেলেন কানি? এই গেলেন কানি, শুনছেন?
কি কি লাগবো কও?
ওই তেল তেল ডাল লয়েন, চাল যা আছে আর দুই দিন হইব, আসার সময় এগুলো লয়েন, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, আনো মনে, দেরি হয়ে যেতেছে গা।
বাবা তোমার জন্য মজা না লাগবো? কি মজা খাইবা? চিপস খাইবা? ওরে বাবা রে, সাবধানে থাকো। হ্যাঁ, তোমার আমুলো দুষ্টামি করো না। হুম হুম থাকো বাবা, আমি কামে যেতেছি। হ্যাঁ, দেরি হয়ে যেতেছে গা। আরে আজকে কি না কি যে কয়।
দাঁড়াও বাবা, বাবা দাঁড়াও,
কি হয়েছে বাবা? কি
আমার খাতা লাগবো, কলম লাগবো আর পরীক্ষা ফিস।
পরীক্ষা ফিস লাগবো? আচ্ছা নিয়ে মনে বাবা। হ্যাঁ, তা তুমি ওই যে হুমার হলে থাকো, আবার ঝগড়া মগড়া করো না।
আচ্ছা।
আচ্ছা যাই তাহলে। স্যারে ফোন দিয়ে লেছে রে, আজকে স্যারে খাইবো। সালাম আলাইকুম স্যার। হ্যাঁ স্যার, হ্যাঁ স্যার, আমি আইতাছি স্যার, আইতাছি। হ্যাঁ আইতাছি স্যার, এই দুই মিনিট লাগবে স্যার, দুই মিনিট। হ্যাঁ স্যার, এই যে পরিষদের কাছাকাছি আছে স্যার। আচ্ছা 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 স্যার, আপনি দাঁড়ান স্যার, দাঁড়ান। আচ্ছা আচ্ছা। ইস স্যার এ ফোন দিয়ে লেছে রে।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি, তোমরা ভালো আছো?
আছি ভালো। আমার তো জন্ম নিবন্ধনের কাগজটা একটু ঠিক করতে হয়।
তাই ও পরিষদে আজকে সময় নাই ভাইয়া, ঠিক আছে
ভাই, আমার ওয়ারিশ সার্টিফিকেটের একটা সই লাগবে, অন কি দিবেন?
ভাইয়া? এখন তো সময় গেছে গা, তুমি পরিষদ আইবে। হ্যাঁ, আমার একটু আজকে একটু লেট হয়ে গেছে, পরিষদে তোমার দিয়ে দেবো ঠিক আছে?
আচ্ছা ভাই, আচ্ছা।
আচ্ছা আচ্ছা। যাক ভাই, ডিউটি শেষ হয়েছে, লন অন বাইতে যাই ভাই।
আহেন ভাই একটু বহি, আমরা অনেক ক্লান্ত ভাই, একটু বসে আহেন।
বলবে না হেন তাহলে বই।
কাজ করতে করতে রে ভাই বহুত ক্লান্ত হয়ে গেছি গা।
ভাই আমগুলো কষ্টের জীবন ভাই, কাম তো করতে হবে বুঝলেন। বাসায় আজকে মনে করেন আপনার ভাবি বলছে আলু শেষ, পেঁয়াজ শেষ, লবণ শেষ, বুঝলেন, ডাল শেষ, চাল নাকি দুই দিন হইব ভাই। এখন কি করি
ভাই আমারও তো বাসাতে একই অবস্থা ভাই, আমার এরকম কথা বলছে ভাই। ভাই দোকানে গেছিলাম ভাই, কিচ্ছু দেয় না ভাই।
ভাই বাকি দিব কি বুঝছেন? দেন আপনি গাঙ্গুলো বেতন সাড়ে ছয় হাজার টাকা। ওরা চিন্তা করে কি জানেন?
কি ভাই
ওরা চিন্তা করে মনে করেন যে ওরা সাড়ে ছয় হাজার টাকা বেতন পায়, এ যদি বাকি দিই ওরা তো টাকা দিতে পারবো না, ওদিন এর লেগে আমাকে বাকি দেয় না ভাই।
কি করুন ভাই, এই এই কয় টাকা বেতনে আমাকে তো কিছুই হইতেছে না ভাই, না ফ্যামিলি চালাইতে পারতেছি, না স্কুলের পরীক্ষা পোলাপানের ফি দিতে পারতেছি।
ঠিক করেছেন ভাই। আজকে মনে হয় আপনার ভাই বলে কয়ে দিচ্ছি, কালকে বলে পরীক্ষার ফি দেওয়া, কালকে ওকে পরীক্ষা বুঝছেন, পরীক্ষার ফি দেওয়া লাগবো, খাতা শেষ। কেমনে যে কি করি ভাই, কিস্তি কাছে গেলে কিস্তি দিয়ে না বুঝছেন।
কিস্তি দিব কি ভাই, এই দুই টাকা বেতনে বা এই ছয় হাজার টাকা বেতনে কিস্তি দিব কেমনে? তারা চিন্তা করে আমরা কি খাইতে খাইমু এই টাকা দিয়া, নাকি পোলাপানের পড়ালেখায় খরচ দিব, নাকি আমরা কিস্তি দিব?
তা ভাই এটা একটা কথা মনে রাখবেন, আল্লাহ দিলে এই দুদিন আমরা একদিন শেষ হবে বুঝছেন ইনশাল্লাহ।
আল্লাহর কাছে এই দোয়াটাই করি যে একদিন আমাকে দুদিন যেন শেষ হয়ে যায়, আমাদের দিকে যেন সরকার যেন ফিরে চায় একবার।
লন লন যাই ভাই, এখন আর কি করুম কোন।